আসসালামু আলাইকুম দর্শক, এখন যেটা দেখাতে যাচ্ছি সিরিয়াসলি মানে আমি অসম্ভব লেভেলের একটা মানে স্যাটিসফ্যাকশন আমার হয়েছে এটা করার পর। সো আপনাদেরকে আসলে Aqua Traveler ওয়ানের ইনডোর ট্যুর সেট আপটা দেখাই। হ্যাঁ, প্রথমে একটু দেখিয়ে নিচ্ছি যে Aqua Traveler ওয়ানের ইনডোর সেট আপের জাস্ট একটা গ্লিম্পস। সো প্রথম থেকে যাচ্ছি যে এইখানে দেখতে পাচ্ছেন যে রেড টেল শার্ক যেটা, সেটা এটা একটা রেয়ার মাছ। এই মাছটা আসলে এত কালেকশন করার কারণ ছিল যেটা নিয়ে এক্সপেরিমেন্ট করা, তো কিছু রেখে বাকিগুলো আসলে এটা কেউ যদি কালেক্ট করতে চান করতে পারেন, কারণ অনেক হয়ে গেছে এগুলো। এটা হলো রেড টেল শার্ক, খুবই চমৎকার মাছ। মজার একটা জিনিস, এদের একটা বৈশিষ্ট্য যে এই দেখেন এরা জাম্প করে, সেজন্য এদেরকে নেট দিয়ে রাখা হয়েছে যেন জাম্প করে বের না আসতে পারে রেড টেল শার্কেরা। এই দুইটা ট্যাঙ্ক ফাঁকা আছে। মজার বিষয় যে এইখানে টোটাল একশো উনিশটা ট্যাঙ্ক আছে, আরও সেট আপ হবে একশো উনিশটা ট্যাঙ্ক, সিরিয়াস ব্যাপার স্যাপার। তো এইখানে হলো angel set up, breeding pair angel, seriously unbelievable, মানে বলার মতো না, এরা এতটা ম্যাজেস্টিক এদের গেট আপ। দেখতে পাচ্ছেন যে এক একটা সাইজ কীরকম হয়েছে। এদেরকে আপাতত রেস্টিং ফেজে আছে। আপনার হলো যে ব্রিডিংয়ের যে টাইলস বা আদার্স যে ম্যাটেরিয়ালসগুলো সেগুলো দেওয়া হয় না এখনও। এখানে সানসেট অ্যাঞ্জেল, মার্বেল অ্যাঞ্জেল, এটা একটা এক্সেপশনাল অ্যাঞ্জেল, এটা হলো red devil angel, just look at them. তো এইখানে সবগুলো অ্যাঞ্জেল দেওয়া আছে, মেল ফিমেল মেল ফিমেল করে, বিশাল বড় সাইজ। কেউ যদি চান সংগ্রহ করতে পারেন, কারণ আমাদের যতগুলো দরকার তা মোটামুটি আছে। এইখানে পানি রেডি হচ্ছে পুরো একটাই। এদিকে যেটা আছে সেটা হলো যে কিছু গাপ্পি এক্সপেরিমেন্টালি রাখা হয়েছে, গাপ্পি বাদাম পাতা দিয়ে এভাবে রাখা হয়েছে। এখানেও গাপ্পি কিছু এক্সপেরিমেন্ট, সোজা কথা ইনডোর সেট আপটা এখন আপাতত এক্সপেরিমেন্ট হিসেবেই রাখা হচ্ছে এক্সপেরিমেন্টের কাজের জন্য। এখানেও গাপ্পি, বিভিন্ন ধরনের গাপ্পি আছে। এখানে ব্লু টোপাজ গাপ্পি আছে এবং বাকি র্যাকগুলো এখনও ইনস্টলেশন হয় নাই, কাজ চলছে। এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নাম লেখা আছে।
এইখানে কিছু অসাধারণ গাপ্পি আছে, red tail platinum dumbo ear. These are for experiment, not for sale. তো এখানে প্ল্যান্টস দিয়ে আসলে ইনডোরে আসলে গাপ্পি কেমন হয় সেইটা আসলে এক্সপেরিমেন্ট করার জন্যই রাখা। এখন দেখা যাক, এগুলো এখন ইনস্টলেশন হয়নি, but it's a huge set up করা হয়েছে। এইখানে মজার মজার কিছু মাছ আছে। সর্টটেল আমরা অনেকেই জানি, দেখেছি, but this swordtail is pretty much exceptional. এটাকে বলে lyretail swordtail. Just look at the tails, it's huge, কত বড় বড় টেল। লাইরিটেল মিনস হলো যে যেটা বোঝায় যে এটা অনেকটা রিবন কাইন্ড অফ। এবং দেখেন যে মেল ফিমেল বোথ সবারই কিন্তু টেইলটা বিশাল বড়। মেলের এডিশনালি যে সর্ডের মতো যে টেলটা সেইটা আছে, প্লাস উপরের দিকে দেখেন যে আরেকটা টেইল আছে, it's lyretail swordtail. এইখানে আছে টেট্রা, এদেরকে ব্রিডের জন্য রাখা হয়েছে, সিলেক্টিভলি কালারেশন করে করে ব্রিডের জন্য রাখা হয়েছে। ইনশাল্লাহ এই উইন্টার ব্রিড করা হবে। এইখানে আছে হলো আপনার গোল্ডেন যে মলিটা, গোল্ডেন মুনটেল মলি। এখানে দেখেন সব মুনটেল, খুবই চমৎকার একটা মাছ। এইখানে আছে টক্সিডো প্লাটি, টক্সিডো প্লাটি আছে, এটাও একটা ভালো এবং সুন্দর মাছ টক্সিডো প্লাটি। এইখানে আরও কিছু টেট্রার বুট অ্যাডজাস্টিংয়ের জন্য দেওয়া হয়েছে, এখন ছাড়া হয় নাই। এখানেও টেট্রা আছে। সো হেভিলি টেট্রা করা হবে খুব দ্রুত এই সিজনে। তো এইটা হলো আপনার Aqua Traveler যে ওয়ান ফার্ম সেট আপের ইনডোর সেট আপ পার্টটা। টোটাল একশো উনিশটা ট্যাঙ্ক সেট আপ আছে এবং আরও বাড়বে। এই জায়গাতে এই কন্টেনারগুলো ইউজ করা হবে, এটা গাপ্পি ফ্রাই কালেকশন করে রাখা হবে, রাখা হয়েছে অলরেডি কিছু কিছু, হোপফুলি দেখতে পাচ্ছেন। এবং বেটাও ব্রিড করানো হবে এই জায়গাটাতে, ভাবছি যে বেটা ফিশ ব্রিড করানোর। সো এই তো মোটামুটি ইনডোর সেট আপটা একটা করা হয়েছে। কুলিং সিস্টেমের জন্য ওই ধরনের ফ্যান ইউজ করা হচ্ছে। পানি এত ক্লিয়ার যে খাওয়াও যাবে। প্রত্যেকটা ট্যাঙ্কে দেখেন যে স্পঞ্জ ফিল্টার দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই তো আমাদের indoor tank set up. Hopefully আপনাদের ভালো লাগছে এবং আরও সারপ্রাইজ আসতে যাচ্ছে। জাস্ট অনেক অনেক কষ্ট করে আসলে এগুলো করা এবং হলো যে যেটা যে অনেক ব্যস্ততার মাঝে এগুলো করা, তারপরেও রেগুলার ভিডিও দিতে পারিনি, চেষ্টা করব দেওয়ার। ক্যামেরা নিয়ে অনেক অবজেকশন করছেন, আসলে সব লাইটিংয়ে আসলে ক্যামেরা একরকমের হয় না, আর তারপরেও আমার মোবাইলে এত খুব ভালো ফ্রন্ট ক্যামেরাটা ভালো না, যতটুকু বোঝাতে পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস করে আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।